আরে দাদা নেমে চলুন না।
আমাদের বিষ্ণুপুর আমরা ক'জন ক্লাবের দুর্গাপুজো একত্রিশতম বর্ষে পদার্পণ করলো। বয়সে খুব একটা প্রবীণ না হলেও এই একত্রিশ বছরেই বিষ্ণুপুর আমরা ক'জন ক্লাবের দুর্গাপুজো বহরমপুর তথা মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তের মানুষ এই পুজো সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল এবং আমরা প্রতি বছরই নিত্য নতুন কিছু ভাবনা মানুষকে দেওয়ার চেষ্টা করি। এখানে শুধু বহরমপুরের মানুষই নয়, বহরমপুরের বাইরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং জেলার বাইরের আশেপাশে জেলা থেকে বহু মানুষ এখানে ভিড় করে আসেন মানুষের দুর্গাপুজো দেখতে, এবং তারা খুব সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে মণ্ডপে প্রবেশ করে। তার জন্য পর্যাপ্ত স্বেচ্ছাসেবক থাকে। সর্বোপরি প্রশাসন খুব সক্রিয় এবং তারা যথেষ্ট হেল্প করে। সবার সহযোগিতাতেই খুব সুন্দরভাবে আমাদের মণ্ডপ কমপ্লিট হয়। এবছর আমাদের প্রতিমা, প্রতি বছরই আমাদের একটা বিশেষ থাকে, প্রতিমার উপর একটা আলাদা নজর থাকে। এবছর তিরুপতি বালাজির আদলে মায়ের মূর্তি তৈরি হয়েছে। ভালো লাগবে আশা করি সবার। এবং আপনারা নিশ্চয়ই এর মধ্যে খবর পেয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ব বাংলার সম্মান মুর্শিদাবাদ জেলাতে আমাদের এই বিষ্ণুপুর আমরা ক'জন ক্লাবের প্রতিমা শ্রেষ্ঠ প্রতিমার সম্মান পেয়েছে। মণ্ডপ কোনো নির্দিষ্ট মন্দির নয়, একটি কাল্পনিক মন্দির। আশা করি আপনাদের ভালো লাগবে। এছাড়াও পুজো উপলক্ষে অষ্টমীর দিন থেকে ধামসা মাদুল থাকবে ঝাড়গ্রামে, এবং প্রতিদিনই আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা সবাই আসুন, পুজো দেখুন, আনন্দ করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার নাম বিতোষক পাণ্ডে, সদস্য বিষ্ণুপুর আমরা ক'জন ক্লাব।